দুধ বিক্রি করতেছে না, দুধ বিক্রি করে যাবে কি একটা ল্যাম্বরগিনি কিনে দিতেছে না।
ওটাই এ আপনি যে কর্মকাণ্ড।
এক মিনিট তিপ্পান্ন সেকেন্ডের ভিডিও করছি, আমার বান্ধবীরা জোর জবরদস্তি করেছিল, আমি তো চাইছিলাম পাঁচ মিনিট ভিডিও করতে, মা সামান্য একটা শশা দিয়ে ভিডিও করছিলাম, তাই বলে আপনারা
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আগামী দিনের থেকে আজকে আমরা চলে এসেছি, অন্যদিন ছিলাম পিরিয়ড আপার কাছে, তো এটা ব্যাপার না, সরি আমার বলা ভুল হয়েছে। তো এখন আমরা চলে এসেছি রিমি আপুর কাছে, ওনার ইন্টারভিউ নিব। মজার মজার খেলা আছে, ওনার সাথে আমরা খেলা খেলবো। না আবার ওই খেলা না, আপনারা একটু অন্যদিকে নেন না, ঠিক আছে? আমরা কিন্তু ওনাকে ভালো ভালো প্রশ্ন করবো, ঠিক আছে? ওনাকে কিন্তু এই যে এটা বুঝবো যে উনি এটা কার কাছ থেকে শিখেছে, ঠিক আছে? আমাদের মতো জেনারেশনরা পিরিয়ড আপুকে দেখে আমার কান্না পাচ্ছে, সো কান্না পাওয়ার দরকার, এটা স্বাভাবিকই। সো আমরা ওনাকে প্রশ্ন করি। তো আসসালামু আলাইকুম রিমি আপু, ভালো আছেন?
আপনারা ভালো থাকতেন দিলেন কই? মা সামান্য একটা শশা দিয়ে ভিডিও করছিলাম, তাই বলে আপনারা এত পরিমাণ আমাকে ভাইরাল করে দিলেন।
চুপ চুপ রিমি আপু, এত ইমোশনাল বানায়েন না, ঠিক আছে? আপনাকে দুইটা প্রশ্ন করবো, ঠিক আছে? তো ঠিক আছে, তো আপনি তো পিরিয়ড আবার পরে তো আপনার সিরিয়ালটা চলে আসছে, তো আপনার এই অনলাইন জগতে, ঠিক আছে, এই মনে করেন আপনি যে অনলাইন জগতে আসছেন, আপনার মানে ফিলিংসটা কিরকম, ঠিক আছে? এটা একটু যদি দর্শকদের বলতেন, ঠিক আছে?
আরে আমার আবার ফিলিংস, আরে আপনারা যে পরিমাণ আমাকে শশাটা ভাইরাল করলেন, এই আমি আর ভালো থাকি কই? আরে আমার এই এত নিয়ে সমালোচনা করার দরকার দেখি আপনারা। সানি লিওন আপু কি ভাইরাল হয়েছে না? এই মিডিয়া মিডিয়া জগতেই ভাইরাল হয়েছে।
আচ্ছা দাঁড়ান আপু, দাঁড়ান, আপনার আপনার কথা রিপিটটা একটু একটু ভালো করেন, মানে আপনার যে শশাটা নষ্ট করে ফেলছেন, আপনার মুখের ভাষাটাও নষ্ট করে ফেলছেন, ঠিক আছে? আপনি মুখের ভাষাটা একটু ঠিক করেন, ঠিক আছে? একটু ঠিক করে বলেন আর কি দর্শকদের সামনে।
আপনারা খালি আমার ইমোশনালটাই দেখলেন। এই দেখেন দুবাইয়ের গাড়ি দুধ বিক্রি করতেছে না, দুধ বিক্রি করে যাবে কি একটা ল্যাম্বরগিনি কিনে দিতেছে না। আপনি আমার ইমোশনাল গেলে দেখলেন। আরে দেখেন পিরিয়ডটা বা পিরিয়ডটা বা প্রথম রোজা রাখতে পারে না এদিকে কি ভাইরাল হয়েছে না? সে কি ভাইরাল হয়েছে না? আপনারা গেলে আমার ইমোশনাল দেখেন, সামান্য একটা শশা, শশা কি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি যে কথাটা বলতেছেন, আমাদের মতো যারা জেনারেশন আছে ওদেরকে তো ঠিক আছে, ওদেরকে তো শশা খাওয়াটাই এ আপনি যে কর্মকাণ্ডটা করেছেন, তো আমার মুখ দিয়ে তো ভাষা বের হচ্ছে না, তো ঠিক আছে, তো আপনি যে শশা খাওয়াটা বন্ধ করে দিয়েছেন, তো আমাদের এই জেনারেশনটা কি হবে?
আপনারা যে এত নাচানাচি করতেছেন, আমি তো সামান্য এক মিনিট তিপ্পান্ন সেকেন্ডের ভিডিও করছি, আমার বান্ধবীরা জোর জবরদস্তি করেছিল, আমি তো চাইছিলাম পাঁচ মিনিট ভিডিও করতে।
আ তোবা তোবা তোবা, এটা কি আমি কি কইছি মিডিয়ার সামনে? এটা কি আমি দইরা দিছি? আমার সত্যি দইরা দিছি।
কি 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 আপনার বান্ধবী কি বলছিল? কি কি ঠিক আছে বলেন বলেন।
আরে কি বলেন, আরে কিছু তো বলি নাই, তখন আমার আবেগে কাজ করছে, বিবেকে কাজ।
তো গাইস রিমি আপুর কিন্তু পর্দা ফাঁস হয়ে গেছে, ওই পর্দা না আবার ওনার নাম কিন্তু এখন থেকে রিমি আপু না, আমরা কিন্তু ওনাকে শশা আপু বলে ডাকবো। কারণ যখন পিরিয়ড আপা প্রথম রোজা রাখতে পারে নাই তখনই উনি যে কথাটা বলছেন ওই কথার ভিত্তিতে কিন্তু ওনার নাম হয়ে গেছে পিরিয়ড আপা। এখন এই রিমি আপু কিন্তু বলতেছেন যে উনি শুধু শুধুমাত্র শশা দিয়েই কাজ কাজ করছে আর কি, বেশি কিছু করছে না। তো ওনাকে আর একটু সাপোর্ট করে দিবেন যাতে উনি জনি দাদার সাথে দেখা করার সুযোগ করতে পারে। তো ওনাকে আর একটু সাপোর্ট করবেন, ওনার আরো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আপলোড করবে। তো এখন তো এক মিনিট তিপ্পান্ন সেকেন্ডের ভিডিও আপলোড করছে না, ওনার ইচ্ছা আছে কিন্তু জনি দাদার সাথে, কিন্তু এই মুহূর্তে ওনার শশার কাজটা পেয়েছি। তো উনি কিন্তু সবজি দিয়েও কাজ করবেন, ওনার ইচ্ছা আছে। তো বেগুন দিয়ে কাজ করবেন না আপু?
জি ভাইয়া, দুষ্ট ভাইয়া।
তো সো আজকের মতো আমরা এখানেই থাকবো। এ ও সময় বাংলা টিভিতে। সালামু আলাইকুম গাইস, আরেকদিন আসবো। খুদা হাফেজ।